উনি যে এখনো ক্ষমা চাচ্ছে না জনগণের কাছে, এটাই আমি অবাক হচ্ছি। বিএনপির অনেক বড় দল, অনেক ভালো নেতা আছে, আবার অনেক খারাপ নেতাও আছে, কিন্তু এই নেতাগুলো যেসব কথাবার্তা বলে, এই কথাগুলো শুনলে বর্তমান সময় আছে কি শুধু মানুষে আসে না, ঘোড়াও হাসে তাদের কথা শুনে। উনি ওরকম একজন নেতা। আপনারা জানেন কিনা জানি না, এই সালাউদ্দিন আহমেদ হলো আত্মীয় কোটায় নেতা, উনি কোটার নেতা, কোটায় বিএনপিতে নেতা, আত্মীয় কোটার নেতা উনি। এখন উনি যে কথা বলছে, উনি কয়েকদিন আগে বলছে যে আমাদের নেতা তারেক রহমান হলো এই জুলাই বিপ্লবের মাস্টার মাইন্ড, আমাদের বিভিন্ন দলের অমুক নেতা তমুক নেতা এরা ছিল বিভিন্ন সেক্টরের সেক্টর কমান্ডার, যাত্রাবাড়ির সেক্টর কমান্ডার ছিল নাকি একজন ছাত্র নেতা, বিভিন্ন সেক্টরে নাকি তাদের সেক্টর কমান্ডার ছিল তাদের নেতারা। পাঁচ দিন আগে বললো যে আমাদের জুলাই বিপ্লবের মাস্টার মাইন্ড আমাদের নেতা, আবার পাঁচ দিন পরে বলে যে এই জুলাই বিপ্লব একটা ভ্যালুলেস জিনিস, এর কোনো আইনি ভিত্তি নেই, এটা আবেগে হয়েছে। তো এখন একই নেতার মুখে কয়বার কয় রকম কথা বলবে? উনি তো ওই যে বললাম না, উনি তো নেতা না, উনি হলো কোটার নেতা, আত্মীয় কোটায় উনি এখন নেতা। অনেক ভালো নেতা আছে, তাদেরকে আমি এই আওতায় আনবো না। তাই খারাপ কিছু নেতা আছে, আপনারা সবসময় মিডিয়ার থেকে দেখতেছেন যে তাদের বক্তব্য কি সব বক্তব্য দেয় যা একজন নেতার মুখে মানায় না কোনোদিন, ওনারা সেইভাবে বক্তব্য দিচ্ছে। তা উনি তো কোটার নেতা, কোটার মতোই কথা বলে। ওনার বাড়ি কোথায় আমরা সবাই জানি, কক্সবাজার জেলায়। কক্সবাজার জেলাটা হলো বাংলাদেশের ইয়াবার সাম্রাজ্য। তো ইয়াবার সাম্রাজ্যের সম্রাট ছিল বদি গত পনেরো বছর। এখন বদি পনেরো বছর পরে চলে গেছে। এখন আমার মনে হয় ওই সাম্রাজ্যের সম্রাট হিসেবে উনাকে দায়িত্ব দিয়ে গেছে। ওই যে আপনারা বলেন না যে হাত বদল হচ্ছে, সব ব্যবসায় ঠিক আছে, সবকিছু চাঁদাবাজি টাজি সব ঠিক আছে, শুধু হাত বদল হচ্ছে। তা আমার মনে হয় কক্সবাজার ওই ইয়াবা সাম্রাজ্যের হাত বদল বদির থেকে এই সালাউদ্দিনের কাছে হাত বদল হয়েছে। এখন উনি ওই জায়গার মনে হয় বদির জায়গায় উনি এখন মনে হয় ইয়াবার সাম্রাজ্যের সম্রাট। তো ইয়াবা সাম্রাজ্যের সম্রাট ইয়াবার সুগন্ধের ভিতর বসে থেকে এই ধরনের কথা বলা ছাড়া আর কোনো কথা ওনার মুখ দিয়ে আসবে না, আমার কাছে এটাই মনে হয়। তা উনি হলো সেই রকম নেতা, ওনার মুখ দিয়ে এইগুলোর চেয়ে বেশি কিছু আসা সম্ভব না। আশা করি উনি খুব দ্রুত নিঃশর্তভাবে জাতির কাছে ক্ষমা চাবে। ছাত্র জনতা মিলে তাদেরকে জেলখানাতে যখন বের করছে, বের করার পরের দিনও কান্দে নেতারা, বলে তাদের নেতারা যে এই ছেলে পেলেরা আমাদেরকে বাঁচাইছে, আমাদেরকে নতুন জীবন দান করছে, ধন্যবাদ তাদেরকে। ঠিক দুই দিন পরে আবার পোল্টি নেছে, পোল্টি মেরে কয় যে হ্যাঁ শয়তানের বাচ্চারা ওরা কি করছে, এসব তো আমরাই করেছি, ওরা ওদের কি ওরা কি। তা এদের কাছ থেকে ভালো কিছু আর কি আশা করবেন? বা ওই যে বললাম না, উনি তো নেতা না, উনি কোটার নেতা, উনি আত্মীয় কোটায় নেতা বিএনপি। তাই আত্মীয় কোটার নেতা আর ওই ইয়াবা সাম্রাজ্যের সম্রাট, ইয়াবা সাম্রাজ্যে যারা সম্রাটগিরি করে, এতদিন ছিল বদি, বদির সম্রাটগিরি শেষ, ওই সাম্রাজ্যে এখন সম্রাট হলো উনি। এই ছাড়া আর কিছু ভালো কথা বলতে পারলাম না ওনার সম্পর্কে। সারা দেশে তোড়পাড় হচ্ছে, সবাই এ নিয়ে প্রতিবাদ করতেছে, দেশবাসী সবাই। আশা করি বিএনপির থেকেও তার দল থেকেও এ নিয়ে বিভিন্ন বিরূপ বিরূপ মন্তব্য আসতেছে তার বিরুদ্ধে। আশা করি নিঃশর্তভাবে জাতির কাছে ক্ষমা চাবে, তারপরে এর থেকে জনগণ থেকে রেহাই দেবে। সে যত চিন্তাই করুক সুস্থ সুন্দরভাবে চলতে মনে হয় পারবে।